Welcome back to my channel. আপনারা দেখছেন ONLINE DNA channel. বন্ধুরা, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে বা টপিক হচ্ছে Duare Sarkar. দীর্ঘদিন দুয়ারে সরকার বন্ধ থাকার পরে 24 সালে হয়েছিল প্রথম দিকে, তারপরে আপনার লোকসভা নির্বাচনের জন্য তারপরে আর দুয়ারে সরকার কিন্তু আমাদের রাজ্য সরকার আর করেনি। তো দুয়ারে সরকার আবার শুরু হয়ে গেছে। ক তারিখে হবে, কোন জায়গায় হবে, কিভাবে হবে, সমস্ত কিছু তথ্য আমি জানাবো। এবং দুয়ারে সরকারের কিছু কিছু নতুন প্রকল্প অ্যাড হয়েছে, সেই প্রকল্পগুলো আমি জানাবো এবং কারা পাবেন, কি ধরনের ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। তো অবশ্যই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। দেখার পরে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে এ ধরনের ভিডিও তিনারা পেয়ে উপকৃত হয়। আর আমার চ্যানেলে আপনারা একটু পাশে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন। ভিডিওটা একটু লং হবে, মানে একটু লম্বা চওড়া হবে, কারণ বিস্তারিত আলোচনা করব দুয়ারে সরকারের প্রকল্প সম্পর্কে। আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। নাহলে হয়তো যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়ের কিছু কিছু খুঁটিনাটি ছুটে গেলে সঠিক জিনিসটা জানতে পারবেন না। তো সর্বপ্রথমেই আমরা গুগলে গিয়ে Duare Sarkar, দুয়ারে লিখলেই দেখবেন একটা লেখা চলে আসবে, এই অপশানে ক্লিক করবেন। দেখবেন প্রথমেই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দুয়ারে সরকারের যে লিঙ্ক রয়েছে, এর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখান থেকেও ভিজিট করতে পারেন। তো এই যে প্রথম লিঙ্কে, এই অপশানে আমরা ক্লিক করব। রাজ্য সরকার যে দুয়ারে সরকার তৈরি করেছে বা দুয়ারে সরকারের সমস্ত কাজ হয়, আমরা প্র্যাকটিক্যালি দেখেছি। আমরা যে কোনো অফিসে যদি যাই, লক্ষ্মীর ভাণ্ডার, রেশন কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ড বা আরও যেগুলো সরকারি প্রকল্প রয়েছে, আমি সেই প্রকল্প নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। ওনারা গেলেই বলবে যে দুয়ারে সরকারে দিয়ে দেবে, মানে দুয়ারে সরকার একটা ফ্যাশন হয়ে গেছে। কর্মচারীদেরকে ধরুন মানে যে সিস্টেমটা আছে, তো এইটা একটা ফ্যাশন হয়ে গেছে, মানে দুয়ারে সরকারেই কাজ হবে নর্মালি যেরকম একটা সাধারণ চলতেছে, কিন্তু সেটা নয়, সব কাজই হবে। তার জন্য স্পেশালভাবে দুয়ারে সরকার একটা সিস্টেম দিয়েছে যাতে জনসাধারণের কাজ ভালো হয় বা তেনারা তাড়াতাড়ি কাজটা পায়, তার জন্য খুব ভালো খবর বা ভালো জিনিস। আমরা চেষ্টা করব এর লাভ নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা যে দুয়ারে সরকার সেই Duare Sarkar প্রকল্পটা কি কি আছে বা কি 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 হবে সেই নিয়ে আলোচনা করব। এই যে দেখুন, দেখুন লেখা আছে নো your scheme, মানে দুয়ারে সরকারে আপনি কি ধরনের স্কিমে কাজ পাবেন বা কি ধরনের কাজ হয়, তো সেই স্কিম নিয়ে আপনাদের সামনে আজকের আলোচনা। প্রথমেই দেখুন খাদ্যসাথী, ফুড ডিপার্টমেন্টের খাদ্যসাথী হচ্ছে রেশন কার্ড ডিপার্টমেন্ট। আপনি দুয়ারে সরকারে গিয়ে আপনি রেশন কার্ডের 14 নম্বরে ট্রান্সফার, 3 নম্বরে আপনার নতুন কার্ড, ধরুন আপনার কোনো একটা চাইল্ড মেল ফিমেল জন্ম নিয়েছে, তার রেশন কার্ড করবেন, 4 নম্বর ফর্মে জমা করলেই আপনার কাজটা হয়ে যাবে। ধরুন আপনার ম্যারেজ হয়েছে, আপনি রেশন কার্ডটা ট্রান্সফার করতে চাইছেন, আপনি 14 নম্বর ফর্ম দিলেই আপনার হয়ে যাবে। এটা কিন্তু অনলাইনেও হয়। তো আপনি দুয়ারে সরকারে স্পেশালভাবে আপনার কাজটা হয়, তাহলে আমরা দুয়ারে সরকারে রেশন কার্ডের কাজটা করতে পারছি। তারপরে আপনার স্বাস্থ্যসাথী কার্ড, যেটা রাজ্য সরকার 5 লক্ষ টাকা আপনাকে দেবে ফ্যামিলি, মানে আপনার যেগুলো ওদের স্কিমের মধ্যে রয়েছে, আপনার যেগুলো এবার যে স্কিমের মধ্যে পড়ছে সেই স্কিমের মধ্যে যদি আপনার অসুখ হয়, তাহলে আপনি স্বাস্থ্যসাথী কার্ডে 5 লাখ টাকার ভিতরে কাজ করতে পারবেন। তাহলে স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছেন। এখানে আপনি এসটি এসসি ওবিসি সার্টিফিকেটের জমা দিতে পারবেন। আমি রেকমেন্ড করব আপনার এসটি এসসি সার্টিফিকেট ব্লকে গিয়ে জমা করাটা সব থেকে বেটার, কারণ দুয়ারে সরকারে ধরুন যখন আসে ওরা কিন্তু সঠিকভাবে ডকুমেন্টসগুলো ভেরিফাই করতে পারে না, কারণ সময় পায় না। ধরুন লম্বা লাইন, 100 জন জমা দিবে, দুজন অফিসার এসছে, এবার তো একটা সময় দিতে হয়। তখন কি হয়, এগুলো আপনার কিছু যদি ভুল থাকে সে ভুলগুলো আপনারা জানতে পারেন না, তখন ফর্মটা জমা থাকলেই তখন কিন্তু অনেক লম্বা প্রসেস হয়। তাহলে যদি আপনি ব্লকে গিয়ে যান তাহলে আপনার সঙ্গে সঙ্গে ওটা ভেরিফাই হয়, ভুল থাকলে আপনার সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয়, সঠিক তথ্যটা আপনারা পেয়ে থাকবেন। তা আমি রেকমেন্ড করব যে আপনারা ব্লকে গিয়ে জমা করলে সব থেকে বেটার। তারপরে এখানে আপনার শিক্ষাশ্রী আছে, তপশিলি বন্ধু 20 সালে এটা একটা চালু করেছে, তপশিলি বন্ধু আপনি দিতে পারেন। এখানে আপনি জয় জোহার পেনশন, জয় জোহার পেনশন আপনার যেটা রাজ্য সরকার চালু করেছে সেই পেনশনের আপনি ফর্ম জমা দিতে পারেন। আপনার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, তারপরে আপনার সমস্ত কিছু আপনি এখানে জমা দিতে পারবেন। তারপরে এখানে আপনার কন্যাশ্রী যদি কিছু রকমের আপনার প্রবলেম থাকে সেটা নিয়ে আপনি এখানে ডিসকাস করতে পারেন, আলোচনা করতে পারেন, বা জমা যদি কিছু করার থাকে তো আপনি করতে পারবেন। এখানে আপনি রূপশ্রীর ফর্ম জমা দিতে পারবেন। রূপশ্রী মানে হচ্ছে যেটা রাজ্য সরকার বিয়ের জন্য 20,000 টাকা দিচ্ছে, সেটা আপনি দিতে পারবেন।
এখানে কন্যাশ্রী, যেটা আপনার রাজ্য সরকার 25,000 টাকা দেয়, যেটা আপনাকে স্কুলে 18 বছর পর্যন্ত আপনাকে স্কুলে পড়তে হবে অবিবাহিত থাকাকালীন, তাদের জন্য 25,000 টাকা দেয় রাজ্য সরকার। তাহলে এই স্কিমগুলো আমরা কিন্তু এখানে আমরা পেয়ে যাব বা এখান থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তা রাজ্য সরকারের দুয়ারে সরকারে এগুলো আমরা কিন্তু পেয়ে থাকি। তারপরে এখান থেকে আপনি মানবিক যিনারা প্রতিবন্ধী রয়েছে তাদের সার্টিফিকেট আপনি সমস্ত কিছু জমা করতে পারবেন এবং কিন্তু দ্রুত কাজ হয়। দুয়ারে সরকারে জমা যদি আপনি করে থাকেন খুব দ্রুত কাজ হয়। আমি দেখেছি অনেক ফর্মই জমা করা হয়েছে। এবার এখানে দেখুন, রাজ্য সরকার কৃষক বন্ধুরও কিন্তু ফর্ম জমা নেয় দুয়ারে সরকারে। আপনাদেরকে কষ্ট করে ব্লকে বা এডি অফিসে যেতে হবে না, আপনারা দুয়ারে সরকারে জমা করলেই কিন্তু আপনাদের কাজটা খুব সফল হয় বা ভালো হয়। তো দুয়ারে সরকারে আপনারা কৃষক বন্ধুর কাজ করতে পারেন। এবার যেনাদের ডকুমেন্টস ঠিকঠাক রয়েছে তাদের কাজ হয়ে যাবে। যাদের ডকুমেন্টসের ধরেন কোনো রকম ত্রুটি থাকতে পারে, ভুল থাকতে পারে, তাহলে তাদেরকে সঠিক করে জমা করলে আপনাদের কাজটা কিন্তু সঠিক হবে। তারপরে আপনার এখানে ঐক্যশ্রী, যেটা রাজ্য সরকার মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টানদের জন্য যে মাইনরিটি একটা ইয়ে আছে, স্কলারশিপ রয়েছে, ঐক্যশ্রী পোর্টাল, সেটা আপনি অনলাইনেও পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি আপনার কিছু প্রবলেম থাকে তাহলে সেটা আপনি এখান থেকেও সলভ করতে পারবেন। ধরুন কোনো রকমের সমস্যা থাকলে বা কোনো রকমের প্রবলেম হয়েছে, সে কাগজপাতি নিয়ে গেলে তার একটা ডিপার্টমেন্ট থাকবে, সেটা নিয়ে আপনি এখানে সলভ করতে পারবেন। রাজ্য সরকারের যেটা মানে এখন সব থেকে বড় প্রকল্প বা বড় পদক্ষেপ, যেটা ধরুন সব থেকে ভালো লাগে, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এই যে রাজ্য সরকার মহিলাদেরকে, পিছিয়ে পড়া মহিলা বা সবাইকেই, যেনাদেরই 25 বছর হয়ে যাবে, তাদেরকেই কিন্তু এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, এটা খুব ভালো স্কিম। এই লক্ষ্মীর ভাণ্ডার করার জন্য কিন্তু আপনাদেরকে দুয়ারে সরকারেই জমা করতে হবে। এমনি অফিসে গেলেও হবে, কিন্তু তেনারা যে বললাম যে ব্লকে গেলে আপনাকে বলবে যে দুয়ারে সরকারে জমা দিবেন। তাহলে এই যে রাজ্য সরকার দুয়ারে সরকারে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারটা দিবে। তো আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে কোথায় হবে, কিভাবে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কোন তারিখে হবে, সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আমি এই স্কিমের কথা বলেই আপনারা কিভাবে চেক করবেন যে দুয়ারে সরকার কোথায় হবে, কোন তারিখে হবে, কটার সময় হবে, তাহলে সেটাও আমি জানিয়ে দেব। তো এই যে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারটা কিন্তু খুব, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার হওয়ার জন্য আপনাদেরকে কিন্তু লিগালি 25 বছর বয়স হতে হবে, না হলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার হবে না। সঠিক সময়ে সঠিকতে জমা দিলেই পেয়ে যাবেন। তাই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে আপনারা টাকা পাবেন। তারপর এখানে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, রাজ্য সরকার স্টুডেন্টদেরকে, মানে যারা ধরুন পড়তে চাইছে, ভালো র্যাঙ্কের তাদের স্টুডেন্ট, ফার্স্ট র্যাঙ্কের স্টুডেন্ট, খুব ব্রেনিয়াল স্টুডেন্ট, তারা ধরুন পড়তে চাইছে কিন্তু আর্থিক অবস্থার জন্য তিনারা পড়তে পারছেন না, তাদের জন্য কিন্তু রাজ্য সরকারের একটা দারুণ প্রকল্প, সেটা হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডটা আপনি এখান থেকে অ্যাপ্লাই করে জমা দিতে পারবেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ডটা পেয়ে যান, তাহলে আপনি ব্যাংক থেকে লোন নিতে পারবেন। লোন নিয়ে খুব অল্প সুদে আপনাকে শোধ করতে হবে। তাহলে কিন্তু আপনি যারা পিছিয়ে পড়া ছেলে মেয়ে, যারা ধরুন আর্থিকের জন্য ভালো, আর্থিক অবস্থার জন্য ভালো কিছু মানে ভালো জায়গায় ভর্তি হতে পারছেন না, তাদের জন্য বেটার। তেনারা অ্যাপ্লাই। তো স্টুডেন্ট ক্রেডিট কার্ড কীভাবে অ্যাপ্লাই করবেন, আমার চ্যানেলেও ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিও আপনারা দেখতে পারেন। এখানে ব্যাংকিং রিলেটিভ, আপনার যদি ব্যাংকিংয়ে কিছু, এটা রাজ্য সরকার বলে থাকে, কিন্তু ব্যাংকিংয়ের কাজ দেখেছি সেরকম হয় না। আমি আমাদের এখানে যত Duare Sarkar এসছে, ওই একটাই হয় যে জনধন যোজনায় কিছু অ্যাকাউন্ট যারা সিএসপি থাকে তারা ওই আঙুল দিয়ে একটা খুলে দেয়, তার বেশি কিছু হয় না ব্যাংকিংয়ে। আপনি ভাববেন যে এটিএম বা হয় না, শুধু জাস্ট একটা ওপেনিং ফর্ম জমা নিয়ে নেওয়া হয়, সেটা ভেরিফাই করে ব্রাঞ্চ থেকেই করে দেওয়া হয়, আবার আপনাকে কিন্তু ব্রাঞ্চে রাখবে। ঠিক আছে, এটা একটা প্রকল্প রাজ্য সরকার দিয়েছে। তারপরে আধার রিলেটেড, এখানে আপনি আধার কার্ডের কাজ হয়, কিন্তু আমি দেখেছি আধার কার্ডের কাজ হয় না, কারণ ইউআইডিএআই আপনাকে সব জায়গায় বসে করতে অনুমতি দেয়নি। একমাত্র ব্যাংক, পোস্ট অফিস এই ধরনের জায়গাতেই কিন্তু আধারের আপনি কারেকশন করতে পারবেন, বিশেষ করে ডেট অফ বার্থ, নাম বা মোবাইল নাম্বার। কিন্তু আপনি দুয়ারে সরকারে একটা জিনিস হয়, দেখুন এখানে আরেকটা অপশন আপনাদের দেখাচ্ছি, আধার রিলেটেড এখানেও লেখা রয়েছে। এখানে একটা জিনিসও হয়, এখন দেখবেন কেন্দ্র সরকার প্রত্যেকটি পোস্ট অফিসকে কিন্তু ইউআইডিএআই থেকে একটা বিশেষ করে আধার মোবাইল আপডেটের যে ইউসিএল, সেটা কিন্তু প্রোভাইড করে দিয়েছে। সেই একজন পোস্টমাস্টারকে কিন্তু এইখানে অনেক সময় বসিয়ে দেয় এই আধার রিলেটেডে। এনারা বসে কিন্তু 50 টাকা খরচ নিয়ে আপনাকে কিন্তু ওই মোবাইল নাম্বারটা লিঙ্ক করে দেয়। এবার আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকলে কি কি সুবিধা পাবেন, আপনার বিশেষ করে সমস্ত কাজেই কিন্তু আধারে মোবাইল নাম্বার বাধ্যতামূলক লিঙ্ক। এবার আধারে যদি মোবাইল লিঙ্ক না থাকে, যেমন রাজ্য সরকার যে বাংলা আবাস যোজনা দিচ্ছে সেটা ভেরিফাই হবে না, বা আপনার যদি অ্যাড্রেস চেঞ্জ করতে চান আপনি অনলাইনে কোনো জায়গা যাবেন না ইউআইডিএআই সেন্টারে, সেটা আপনি অনলাইনের মাধ্যমে করতে পারবেন, নিজে বাড়িতে বসেও করতে পারবেন। তাহলে আমি বলবো এই মোবাইল নাম্বারটা বিশেষ করে যেনারা করেননি তারা কিন্তু আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনার অনেক সুবিধা রয়েছে। তারপরে এখানে একটা রাজ্য সরকারের প্রকল্প রয়েছে, যেটা হচ্ছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। এই যে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এটা বিগত দিনে রাজ্য সরকার অফলাইন ছিল, সেটাতে আমরা করা রয়েছে আমাদের। তখন কিন্তু আমরা 30 টাকা জমা দিতাম, রাজ্য সরকার 30 টাকা দিত, দিয়ে আমাদের বইয়ে কিন্তু 60 টাকা করে জমা হতো মাসে। তো সেটা রাজ্য সরকার একটা বিল পাস করে সেটাকে কিন্তু তখন ছিল কি সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পের নাম। রাজ্য সরকার সেই প্রকল্পটাকে যে টাকাটা জমা দেয়, সেই টাকাটা কিন্তু রাজ্য সরকার বলে যে আর আমাদেরকে যারা গ্রাহক রয়েছে তাদেরকে আর লাগবে না, তেনারাই পুরো টাকাটা জমা করবে। এটার সুবিধা কি রয়েছে, আপনার যখন 60 বছর হয়ে যাবে তখন আপনাকে কিন্তু একটা ভাতা দেবে রাজ্য সরকার। অ্যাক্সিডেন্টে মারা যান বা কোনো রকম আপনার ক্ষতিগ্রস্ত হন, তাহলে কিন্তু আপনাকে রাজ্য সরকার কিছু ক্ষতিপূরণ দেয় এই প্রকল্পের মাধ্যমে। আমি রিকমেন্ড করবো আপনারা করে রাখতে পারেন, ভালো জিনিস, রাজ্য সরকার প্রকল্প করে রাখতে পারেন। এখানে আপনি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট অ্যাপ্লাই করে জমা দিতে পারবেন। তেনারা এখানে একটা হ্যান্ডিক্যাপ, কিন্তু আমি দেখেছি হ্যান্ডিক্যাপও জমা করেছি, কিন্তু আপনার শুধু ফর্মটাই জমা হবে। এটাকে কিন্তু আপনার যে ডিস্ট্রিক্ট হসপিটাল থাকবে সেখান থেকে আপনাকে ডাকা হবে, সেখানে কিন্তু আপনার মেডিকেল চেক আপ হবে। তারপরে এখানে আপনি মৎস্যজীবী কার্ডের অ্যাপ্লাই করতে পারবেন, যেটা মৎস্যজীবীরা পেয়ে থাকেন, এর অনেক সুবিধা রয়েছে। তারপরে এখানে আপনার কেসিসি এগ্রিকালচারের যে ডিপার্টমেন্ট রয়েছে দেখুন এখানে, এখানেও আপনি এখানে কাজ হবে। তারপরে আপনার কেসিসি অ্যানুয়াল যদি আপনার লোন থাকে সেটারও আপনি রিকভারি করতে পারবেন, ধরুন লোনটা ক্লোজ করে আবার লোনটার আবেদন করতে পারবেন। এই প্রকল্পটা সম্বন্ধে আমার কিছু জানা নেই, আপনাদেরকে কিছু বলতে পারবো না বা মন্তব্য করতে পারবো না। তারপরে এখানে এগ্রিকালচার ইন্স্যুরেন্স রিসিপ্ট, ধরুন যেগুলো আপনারা যেটা বলছিলাম, যেমন ক্ষতিপূরণ, শস্য বিমা, বাংলা শস্য বিমা যেটা বলে থাকি, এইগুলো আপনি এখানে জমা দিতে পারবেন। এখানে দেখুন টোটাল 25টি মানে প্রকল্প রয়েছে, সেই 25টি প্রকল্পের আপনারা এই দুয়ারে সরকারে আবেদন করতে পারবেন। তাহলে বন্ধুরা, রাজ্য সরকারের যে দুয়ারে সরকার ক্যাম্প বা যেটা রাজ্য সরকার প্রকল্পে আমরা আবেদন দুয়ারে সরকারে করতে পারবো। তো চলুন বন্ধুরা, এবারে আপনাদের সামনে দেখাই যে দুয়ারে সরকার কবে কোথায় বসবে, কোন তারিখে কোন সময়ে বসবে, সেই জিনিসটা আপনারা কিভাবে চেক করবেন অনলাইনের মাধ্যমে। এই হোম বাটনে ক্লিক করুন, আমাদের দুয়ারে সরকারের হোম পেজে চলে আসবে। এখানে কিন্তু টোটাল camp কত হয়েছে, কত সলভ হয়েছে, সমস্ত কিছু ডাটা বা এখানে তেনাদের রিপোর্ট কিছু আপনি পেয়ে যাবেন। মানে যা কিছু দুয়ারে সরকারে হয়, এখানে আপনার সার্ভিসের জিনিসটা লাইন বাই লাইন আপনাকে বলে দিচ্ছে কি কি প্রকল্প রয়েছে। এভাবে আপনারা দেখে নিতে পারবেন কি কি প্রকল্প রয়েছে। এখান থেকে আপনি ওদের QR code scan করে একটা দুয়ারে সরকারের অ্যাপস ডাউনলোড করতে পারবেন। তো আমরা প্রথমেই দেখে নেব যে Duare Sarkar কিভাবে আপনারা চেক করবেন যে কোথায় কোন তারিখে বসবে আর কোন জায়গায় বসবে। তো চলুন সেটা আপনাদেরকে দেখাই। দেখুন, এই জায়গায় দুয়ারে সরকারের যে প্রথম হোম পেজে আসার পরেই এখানে দেখবেন ফাইন্ড your camp, মানে ডেট অ্যান্ড লোকেশন ভেন্যু লেখা রয়েছে। দেখুন, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। নিচে দেখুন কন্ট্রোল রুম, এখানে আপনি হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারেন, ক্লিক করলে নাম্বার পেয়ে যাবেন, কল করতে পারবেন, চ্যাট করতে পারবেন। তো আমরা ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করব, একটু ওয়েট করবেন। দেখুন, আমাদের সামনে এখানে কিন্তু সিস্টেমটা চলে এসেছে। যেহেতু এটা রাজ্য সরকারের, আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, আমরা কিন্তু এখানে কোনো অন্য রাজ্যের সিস্টেম দেখতে পাবো না। আমাদের যতগুলি জেলা রয়েছে সেই জেলাগুলোই আমরা কিন্তু এখানে দেখতে পাবো। আমি যেহেতু বীরভূমের বাসিন্দা, আমরা বীরভূমের কিছু সার্চ করে দেখব। তো আমরা এখানে প্রথমত আমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব, তারপরে এখানে আপনার ব্লকটা সিলেক্ট করতে হবে, তারপরে এখানে আপনি জিপি সিলেক্ট করবেন, আপনার যেটা জিপি হবে। এখানে দেখুন যে জিপিগুলো রয়েছে, ধরুন এখানে আমি পাইকো সিলেক্ট করলাম, তাহলে পাইকরে দেখাবে দেখুন 28/8/2025-এ, হ্যাঁ, কাশিমনগর কিষান মান্ডিতে হবে camp. তারপরে 28 তারিখে আবার হবে পাইকর চ্যানেল অফিস ফিল্ড অফিসে হবে, তারপরে কুতুবপুর বাস স্ট্যান্ডে হবে এবং কাশিমনগর সাঁখোপাড়ায় এই ক্যাম্পগুলো হবে। মানে একটাই ডেট দিয়েছে, চার জায়গাতে সেই ক্যাম্পটা হবে। আপনি এখান থেকে ধরুন জাজিগ্রাম সার্চ করুন, জাজিগ্রামে দেখুন লেখা আছে পঞ্জাহার দুর্গা মন্দির ফিল্ডে হবে 29 তারিখ, জাজিগ্রাম বেসিক স্কুল ফিল্ডে হবে 29 তারিখ, ফাজিলপুর প্রাইমারি স্কুলে হবে 29 তারিখ। মানে আপনি খুব সীমিত সময়ের জন্য দিয়েছে, মানে খুব অল্প camp দিয়েছে, মানে অনেকদিন বন্ধ থাকার পরে তবে শুরু হয়েছে, খুব অল্প অল্প দিনে দিয়ে দিয়েছে, কাজটা কিন্তু দ্রুত হবে। তারপর এখানে আপনি আমডোল সার্চ করতে পারেন। দেখুন আমডোলে লেখা রয়েছে লম্বাপাড়া ময়দানে হবে, যেটা লম্বাপাড়া 29 তারিখ হবে। তারপরে লেখা রয়েছে দেখুন এটা আমডোল পঞ্চায়েতে, আমডোল হাই স্কুল ফিল্ডে হবে ক্যাম্পটা 29 তারিখে। আবার এখানে লেখা রয়েছে দেখুন আপনার হরিশপুর ফুটবল ময়দানেও এই ক্যাম্পটা হবে 29 তারিখে। তাহলে আমরা এইভাবেই মুর্শিদাবাদ, বীরভূম, তারপর দেখুন এখানে একটা মুর্শিদাবাদের দেখাচ্ছি, সুতি ওয়ান ব্লকের হারোয়া অঞ্চলে। দেখুন এই যে মুর্শিদাবাদে অনেক বেশি রয়েছে, আমাদের বীরভূমে অল্প রয়েছে, সুতি ওয়ান ব্লকে অনেক রয়েছে। দেখুন 28 তারিখ কুসুমগাছিতে camp হবে, এবারে আপনার ওমরপুরে হবে, লালুপুরে হবে, 28 তারিখই, 28 তারিখ এবং 30 তারিখের মধ্যেই এই ক্যাম্পগুলো হবে। তাহলে আমরা এইখান থেকে সার্চ করে দেখে নিতে পারি বাড়িতে বসে কোন তারিখে কোথায় আপনি জমা করতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারলেন আপনারা যে কিভাবে আমরা দুয়ারে সরকারের camp কোথায় হবে বা কিভাবে কোন জায়গায় হবে, সেগুলো আমরা কিন্তু বাড়িতে বসেই সার্চ করতে পারবো। তাহলে বন্ধুরা, আমি যে বিষয়টা নিয়ে প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা দুয়ারে সরকার camp আপনারা আসুন, এসে সমস্ত প্রকল্পের কাজ আপনারা জমা দিন, আপনাদের যেটা যেটা প্রয়োজন রয়েছে। আপনার একটা প্রকল্প সম্বন্ধে যেটা আপনি যেটা বলছিলাম যে স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথীতে আপনি নাম অ্যাড করতে পারবেন, ভুল থাকলে ভুল সংশোধন করতে পারবেন, আপনি সমস্ত কিছু এগুলো করতে পারবেন। তো আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের যেটা আমাদের লাভ, জনসাধারণের যেটা ধরেন দরকার প্রয়োজন, সেটা আমরা আশা করছি সবাই নেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা আপনারা যারা লাস্ট পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যারা নতুন এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, ভিডিওটাকে বেশি বেশি করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে এই ধরনের ভিডিও দেখে তারা উপকৃত হয়। আর আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও দেখার পরে আমি চেষ্টা করব আপনাদের যে প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। আমি তো ধরুন সব ব্যাপারটাই জানি সেটা নয়, আমি যতটুকু জানি আপনাদেরকে সলভ করার চেষ্টা করব। আমার ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেছে, কৃষক মান্ডির যে ধান বিক্রি করা বা সিস্টেমে আমি অনেককেই হেল্প করেছি বা ব্যক্তিগতভাবে ফোন নাম্বার দিয়েছি, এনারা ফোন করেছে, তাদের কাজও হেল্প করেছি। আপনারা অসুবিধা নেই, আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে যদি আপনাদের হেল্প করতে পারি কমেন্টের মাধ্যমে করে দেব, যদি প্রয়োজন পড়ে নাম্বার দিব, যোগাযোগ করবেন, কাজ আমি সলভ আশা করছি করে দিতে পারবো। তো বন্ধুরা, অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা অবশ্যই যারা লাস্ট পর্যন্ত দেখলেন তাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ।